আজ দোসরা অক্টোবর ভোরবেলা থেকেই শুরু হয়ে যায় গঙ্গার ধারে তর্পণ তর্পণ হলো এক বিশেষ পর্ব যা পিতৃপক্ষের পূর্বপুরুষের তর্পণাদির জন্য প্রশস্ত পক্ষ মহালয়ার পূর্ণ প্রাতে তর্পণে কী বা লাভ স্বাস্থ্যমতে ও লোক বিশ্বাস বলে তৃপ্তিদানই তর্পণের মূল কথা পরলোকগত প্রিয়জনের আত্মা তৃপ্তি সাধনে উত্তর পুরুষের জলদানের যে রীতি তাই তর্পণের মূল মহালয়া ছাড়াও এই পক্ষ আরও বিভিন্ন নামে পরিচিত যেমন শ্রাদ্ধ মহালয় পক্ষ পিতৃপক্ষ জিতিয়া কানাগাত এবং অপরপক্ষ যাদের পিতা জীবিত আছেন তারা তর্পণ করতে পারেন না কারণ তর্পণ করা বলতে বোঝায় মৃত পূর্বপুরুষগণকে জল দান করা তর্পণ করার অন্যান্য দিন থাকলেও মহালয়ার দিন তর্পণ করাকে বিশেষ শুভ বলে ধরা হয় কারণ আশ্বিনের কৃষ্ণপক্ষের তিথিকে বলা হয় মহালয়া মহালয়া মানে দেবী পক্ষের সূচনা এই দিনে পিতৃপুরুষেরা পিতৃলকে ফিরে যান তাই তাদের জল নিবেদনের জন্য মহালয়ের দিনটি পূর্ণলগ্ন আমরা সকলেই জানি বারো মাসে মোট আঠাশটি পক্ষ তার মধ্যে পিতৃপক্ষ দেবীপক্ষ হলো অন্যতম গুরুত্বপূর্ণ পক্ষকাল আশ্বিনে কৃষ্ণপক্ষকে মহালয় বলা হয়ে থাকে এই কৃষ্ণপক্ষকেই বলা হয় পিতৃপক্ষ হিন্দুদের বিশ্বাস জমালয় থেকে মর্তে পূর্বপুরুষরা নেমে আসেন তাদের তুষ্ট করার জন্য শ্রাদ্ধের আয়োজন করার রীতি রয়েছে এই দিন শুধু তাই নয় পিতৃপক্ষের উল্লেখ রয়েছে মহাভারতেও বছর পিতৃপক্ষের অন্তিম কাল বা মহালয়া পালিত হবে আগামী চোদ্দই অক্টোবর সাধারণত পিতৃপক্ষ চলে টানা ষোলো দিন ধরে এই বিশেষ রীতি তিথিতে রীতি মেনে শ্রাদ্ধ তর্পণ করা হলে পূর্বপুরুষরা প্রসন্ন হয়ে আশীর্বাদ বর্ষণ করে থাকেন মহালয়ের দিন গঙ্গার মতো পবিত্র নদীর তীরে ব্রাহ্মণের মাধ্যমে পূর্বপুরুষদের নামে শ্রাদ্ধ পিণ্ডদান ও প্রদান করা হয়ে থাকেন মহালয়ের দিন দেবতা ঋষি বা পিতৃপুরুষদের কাছে পূর্বপুরুষদের সন্তুষ্ট করতে কালো তেল মিশ্রিত জল নিবেদনের প্রক্রিয়াকে তর্পণ বলা হয় সেই সঙ্গে পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য পিণ্ডদান ও ব্রাহ্মণ ভোজন করার প্রথা রয়েছে এই তিনটিকে একসঙ্গে শ্রাদ্ধ বলা হয় পবিত্র নদীর বা গয়ার মতো তীর্থস্থানে শ্রাদ্ধ করার নিয়ম রয়েছে যদি গঙ্গা বা গয়ায় যেতে না পারেন তাহলে বাড়িতেও তর্পণ করা সম্ভব আজ ভোর থেকেই শুরু হয়ে গেছে প্রতিটি গঙ্গার ঘাটে ঘাটে হাজার হাজার মানুষের ভিড় কাতারে কাতারে মানুষ তার ফোন করছেন এবং সে ছবি তিনি কিন্তু আমরা দেখিয়ে চলেছি প্রতিটি জায়গার পাশাপাশি আজ দেখা গেল বীরভূমের বক্রেশ্বর থামেও আর সেখানে আমাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিল প্রতিটি মানুষের সাথে এবং মন্দিরের পুরোহিতদের সাথেও তারা কথা বলেন অগণিত মানুষের ঢল নেমেছে বীরভূমের বক্রেশ্বর শিব মন্দিরে আজ দেবীপক্ষের সূচনা আবার একদিকে তর্পণ মহিলা পুরুষ নির্বিশেষে তর্পণ করেছে বীরভূমের বক্রেশ্বর গঙ্গার ঘাটে আর সেই চিত্র কিন্তু তুলে ধরেছি আমরা এই মুহূর্তে বীরভূমের বক্রেশ্বর ধামে আমাদের প্রতিনিধিরা কথা বললেন মন্দিরের পুরোহিত থেকে শুরু করে ভক্তদের সাথে তারা কি বলছেন বিস্তারিত দেখুন শুভ মহালয়া আজ পিতৃপক্ষের শেষ দিন মাতৃপক্ষের শুরু আমাদের এই বক্ষেশ্বর ধামে অগণিত ভক্ত সমাগম হয় এখানে শিবগঙ্গা প্রবাহিত হয় প্রত্যেকে আপনার শিবগঙ্গায় স্নান করে বাবার মাথায় হ্যাঁ ফুল বেলপাতা চাপিয়ে আজকে দর্পণ শুরু করেন আজকে এখানেও মায়ের মন্দির আছে মায়ের মন্দিরও আপনার পুজো দেওয়া হয় আমি আমার নাম নিতেন সিংহা আমি দুর্গাপুর থেকে আসি আমার দাদা সিদ্ধা থেকে প্রতি বছর আসি এবং আমরা সব মিলে এখানে প্রতি বছর আসি নমস্কার আমি তনিমা মন্ডল কাঁদি বহরমপুর আজ এই বক্তেশ্বর ধামে আমার আসার একটা উদ্দেশ্য হল আজ পিতৃপক্ষের অবসান এবং কাল মাতৃ পক্ষে শুভ সূচনা তাই আজ এই ভক্তেশ্বরে গঙ্গায় তর্পণ করে আমি বাবার মাথায় জল ঢেলে এবং মাতৃ মন্দিরে মায়ের কাছে যাতে সবার মঙ্গল হয় অসুখদের বিনাশ হয় সেই কামনা করে আজকে মায়ের পুজো দিয়ে আমি খুব আনন্দিত করছি নমস্কার দিন আজকে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে কাল থেকে এই সূচনা হচ্ছে বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসছেন যারা তর্পণ করছেন তর্পণের জন্য অনেক ভিড়ও জমা হয়েছে এখানে আমাদের এই সামনে যে শিবগঙ্গা আছে সেই শিবগঙ্গায় সবাই তর্পণ সারছেন আগামীকাল থেকে দেবী পক্ষের সূচনা আজকে পিতৃপক্ষের অবসান সকালে সবাই মহলাও হয়েছে আজকে বাস এইটুকুই আর তো আমার নাম সুব্রত আচার্য আজকে মহালয়া মহালয়া অমাবস্যার দিন আজকে তর্পণের দিন দূর দূরান্ত থেকে মানুষ বক্রেশ্বর ধামে এসে তর্পণ করছেন আমাদের বক্রেশ্বরের শিব মন্দিরের পাশে যে শিবগঙ্গা রয়েছে সেই শিবগঙ্গায় হাজার হাজার মানুষ এখানে এসে তর্পণ করছেন সেই তর্পণ করার পরে মন্দিরে দর্শন পুজো করে যাপন ওনারা বেরিয়ে যাচ্ছে দেবী পক্ষ শুরু হয়ে যাচ্ছে দেবী পক্ষ আমার শুরু সূচনা হয়ে যাচ্ছে সুতরাং আজকে তর্পণের একটা বিশেষ আয়োজন বক্রেশ্বরও রয়েছে পুলিশ ব্যবস্থাটাও আমা আমরা রেখেছি এবং সুন্দরভাবেই চলছে ভিড়টাও চোখে পর আমাকে আপনার নাম আমার নাম দেবনাথ মুখার্জি আমি বক্রেশ্বর মন্দিরে একজন